একদম ভোর থেকেই পেঁয়াজ বেচা কেনা শুরু, একদম সকালে হাট। আমরা আছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম হাট, পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। মুড়িকাটা পেঁয়াজে ভরপুর হাট এবং পরিবর্তন আবারও পেঁয়াজের বাজার। তবে কেমন পরিবর্তন রয়েছে এখন পর্যন্ত, প্রতিমন পেঁয়াজ কেমন দরে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেই। যে সকল কৃষক ভাইরা এখন পর্যন্ত পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে তাদের সাথে কথা বলে। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর প্রতিদিনকার তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ। মোটামুটি ভালো একটা ক্যাটাগরি এবং কালারটা কিন্তু লাল। এটা এখন পর্যন্ত কেমন দরদাম হচ্ছে?
1300 টাকা।
1300 না? আমি সাইজটা দেখাই, মাশাআল্লাহ মোটামুটি ভালো একটা ক্যাটাগরি। এখন পর্যন্ত সর্বোচ্চ 1300 বলছে না?
হ্যাঁ
তা কয় মণ পেঁয়াজ আনছেন আজকে হাটে?
হ্যাঁ,
কয় মণ পেঁয়াজ আনছেন?
আমি আনছি হলো 77 কেজি।
77 কেজি। বেচা কেনা হয় নাই আর কি, দরদাম চলছে। আর একটু আগালে কিন্তু বিক্রি হচ্ছে।
920 টাকা।
কাকা এগুলা দরদাম হচ্ছে? কেমন দরদাম হচ্ছে এগুলা? 1200 না? আমি সাইজ দেখাই, একদম লাল পেঁয়াজ এবং সাইজটা কিন্তু মিডিয়াম বা বড় সাইজ, দুইটা কিন্তু মিক্সার আছে। এখন পর্যন্ত সর্বোচ্চ ব্যাপারী 1200 বলছে না? সর্বোচ্চ 1200। আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন আজকে হাটে? 5 মণের মতো হবে। বেচা কেনা হয়নি আর কি, দরদাম চলছে। আর একটু সীমিত আগালে কিন্তু বিক্রি হচ্ছে, একদম লাল কোয়ালিটির পেঁয়াজ। যদিও সাইজটা একটু সাদা, বাট বড় সাইজের পেঁয়াজ। সর্বোচ্চ কত বলছে? সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ 1000।
1000।
1300 নাই।
রসুন কি বিক্রি হয়ে গেল কাকা?
না, 1800 করলে।
তো আচ্ছা, এই পেঁয়াজটা কার? আপনি তো না?
আমার আমার এরা করছে লেগে 1350।
এটা কেমন দরদাম হচ্ছে? 1350। সাইজটা দেখাই, মোটামুটি ভালো একটা সাইজ, গোল পেঁয়াজ। তবে দরদাম হচ্ছে 1300, আর একটু আগলে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 1300, 1200, 1250 এরকম।
ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট এখন পর্যন্ত কিন্তু ভরপুর আমদানি। তবে ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে 14-15 এবং রানিং বাজার রয়েছে 13-14 এবং সর্বনিম্ন কোয়ালিটি কিন্তু 1000-1200 পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।